আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন <coughs> বাংলাদেশের বিভিন্ন গহীন বনজঙ্গল সহ পাহাড়ি অঞ্চল থেকে পাহাড়ি মোয়ালদেরকে সাথে রেখে অভিজ্ঞ মোয়াল টিমদের মাধ্যমে এই খাঁটি মধুগুলো আমরা সংগ্রহ করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি জাস্ট ঘরে বসে এই খাঁটি মধু আমাদের নিকট থেকে অর্ডার করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি ম্যানগণ দুই দিনের মধ্যে আপনার বাসায় গিয়ে এই খাঁটি মধুটা পৌঁছে দিয়ে আসবে। আমাদের মধুর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। দেখতে পাচ্ছেন এভাবে জঙ্গল থেকে এবং পাহাড়ি অঞ্চল থেকে, সুন্দরবন থেকে এই মধুগুলোকে আমরা হচ্ছে মূলত সংগ্রহ করে থাকি আপনাদের জন্য। আর মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। আল্লাহ তাআলা মধুর মধ্যে এই আরোগ্যতা <coughs> রেখেছেন। তো অনেকেই খাঁটি মধু খুঁজেন যে খাঁটি মধু কোথায় পাবেন। আমরা এই খাঁটি মধু বিডি থেকে আমরা সারা দেশে এই মধুটা আমরা সরবরাহ করে আসছি দীর্ঘ দুই বছর ধরে। অনেকে ভালো ভালো কমেন্ট করেন যে ভাই অনেকদিন পরে আমরা হচ্ছে আপনাদেরকে ভালো মধুটা আমরা পেয়েছি। তো আপনাদের জন্য দোয়া প্রার্থী, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর মধু বিশেষ করে ডায়াবেটিস রোগী যারা হচ্ছে চিনি খেতে পারছেন না, মধু হচ্ছে আপনাদের জন্য এটা অত্যন্ত উপকারী একটি মহা ঔষধ বলা যায়। এই মধু সেবন করে অনেক রোগী রয়েছেন এমন আমাদের পরিচিত, যারা তাদের ডায়াবেটিসকে পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছেন। আল্লাহ তাআলা মধুর মধ্যে শিফা রেখেছেন, বড় বড় রোগ থেকে আপনি আলহামদুলিল্লাহ আরোগ্য লাভ করতে পারবেন। তো শর্ত হচ্ছে নিয়মিত আপনাকে মধু সেবন করতে হবে। সো আর দেরি না করে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি আমাদের থেকে মধু অর্ডার করে নেবেন। আর দেখেন কীভাবে আমাদের অভিজ্ঞ ভাইরা এই মধুগুলোকে সংগ্রহ করছে। অনেক ঝুঁকিপূর্ণ গাছে ওঠে, মৌমাছির অনেক কামড় খেতে হয় অনেক সময়। তো আপনারা সবাই চেষ্টা করলে চাকগুলো কাটতে পারবেন, তবে একটু সাহস লাগবে। এখানে সাহস ব্যতীত যদি আপনি গাছে উঠে মৌচাকগুলো ভাঙেন তাহলে গাছ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এমন অনেক দুর্ঘটনা ঘটেছে যে মোয়ালরা গাছে উঠে ভয়ে কামড় কয়েকটা খেয়ে মাটিতে পড়ে ওনারা হাত পা ভেঙেছে, তারপর অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং অনেক মল রয়েছে, শত শত মলদের এরকম। এই জন্য বলছি আপনারা সাহস করতে যাবেন না যদি সাহস না থাকে। অবশ্যই হিম্মত শক্তি নিয়ে মৌমাছির কামড় খেয়ে আপনাকে শিখতে হবে কিভাবে চাক থেকে মধু হচ্ছে মূলত সংগ্রহ করা হয়। এখানে এক থেকে দেড় কেজি মধু মিনিমাম পাওয়া যাবে আমরা আশাবাদী। দেখেন চাকটাও মোটামুটি অনেক সুন্দর চাক। তো যারা চাকের খাঁটি মধু শীতের সকালে পিঠে দিয়ে বা পাউরুটি দিয়ে খাওয়ার জন্য খাঁটি সুস্বাদু মধু খুঁজছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে কল দিয়ে মধু অর্ডার করে নেবেন, একদম সীমিত প্রাইস। আর একটা বিষয় না বললে না হয়, এটা হচ্ছে এই শীতের প্রথম মাস উপলক্ষে এই মাসের জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। জাস্ট মধুর দাম দিয়ে আপনি সংগ্রহ করবেন, আর ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ আমাদের খরচে আপনাদের একদম বাসা পর্যন্ত আমরা এই মধুটা পাঠিয়ে দিব।
ভালো করে একটি কমেন্ট করবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টের উত্তর দিব। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবসময় ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করে রাখেন।